মনের কথা মনেই থাকুক, শোনার মানুষ নাই, আমায় চেনার মানুষ নাই, আমায় বোঝার মানুষ নাই, এ মায়ার দুনিয়াতে একটা।
देखा है तुझको जब से हाय मैं तो हिल गया, लगता है मेरे सीने से दिल निकल गया। मम्मी से क्या डैडी से भी मिलाऊंगा तुझे।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বুঝে না।
আজ থেকে যতদিন পর আমি আপনাকে ভুলে যাব, ঠিক আজ থেকে ততদিন পর আপনি আমাকে মনে করবেন।
শেষ পর্যন্ত তুমিও বেইমানি করলা, ছেড়ে দিলা আমার ভিডিওতে লাইক করা।
যদি চোদ্দই ফেব্রুয়ারিতে চাও ঘুরতে, তাহলে আজই প্রপোজ করো আমাকে।
আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, আজ বলবে হঠাৎ কেউ এসে হেসে আলতো চোখে চোখে, তোর জন্য এসেছি আমি ভালোবাসতে যেত।
এভাবে চলবে আর কদিন, আমাকে বন্ধু করে নে, মনের অবস্থা খুব কঠিন, আমাকে একটু জায়গা দে, তুই বৃষ্টি হয়ে প্রেম নামিয়ে।
আমি সেই মানুষটাকে কখনোই ভুলতে পারবো না, যার জন্য নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো কষ্ট নিয়েও কেঁদেছি।
वो तुमने सुना नहीं? ए, वो क्या कहते हैं पश्तो में, हाँ हम तुम्हारा जानान है और तुम हमारा लैला।
যেদিন অনেক টাকা হবে, সময় কেনার মতো টাকা, সেদিন কিছু সময় কিনে নেব। যারা প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছরে বলে যায় খুব ব্যস্ত, একদম সময় পায় না, কাজের চাপে মনে থাকে না, তাদেরকে সেই কেনা সময় ধার দেব। সময় কেনা হয়ে গেলে আমি আবারও টাকা জমাবো। এরপর কিনব অজুহাত, পৃথিবীর সমস্ত অজুহাত কিনে জমা করব। সময়ের অভাবে, অজুহাতের কারণে আর কেউ যেন প্রিয় মানুষদের ভুলে না যায়, তাই অফুরন্ত সময় আর শূন্য অজুহাতের এক পৃথিবী বানাবো।
तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, ये सुर में के धारे बहते हैं नजरे बचा के बदरंग में।
जब कभी खुद को ये समझाऊं कि तू मेरा नहीं, मुझ में कोई चीख उठता है नहीं ऐसा नहीं। कब निकलता है कोई दिल में उतर जाने के बाद, इस गली की दूसरी जानिब कोई रास्ता नहीं।
আগে যদি জানতাম রে ভ্রমর যাইবারে ছাড়িয়া, মাথার কেশর দুই ভাগ করি রাখিতাম বাঁধিয়া রে ভ্রমর কয় গিয়া।
বাড়িতে আসবেন, বসবেন, চা মিষ্টি খাইবেন আর বাড়ি চলে যাবেন। বিয়ার প্রস্তাব করবেন না, মোর এলো বিয়ার বয়স হয় নাই।
কোথায় পাবো বল, কোনখানে তুই, কোথায় তোর দেশ, আজ যাবই।
না এই চোখে আর কিছু ভাসে না, তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে না। শুনিয়ে তু জানিয়ে তু।
দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই বাসবো ভালো চিরদিন আমি তোমায়। ও
দেখা যাবে যা হবার হবে, আমি ছাড়ছি না তোকে আর।
লড়ে নেব, করার করে নেব, যা যা করতে বাকি আর।
আমার পাশে তুমি আছো তাই
জীবনে এর চেয়ে বেশি।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
मेरी राहें तेरे तक है, तुझ पे ही तो मेरा हक है, इश्क मेरा तू बेशक।
ও বুঝবে তুমি যদি হারিয়ে যায়, খুঁজবে সেদিন তুমি ঠিকই আমায়
ও হারাতে দেব না কখনো দূরে।
দূরে গিয়ে আবার তাই তো ফিরে ফিরে আসি, তোকে অনেক ভালোবাসি, তোকে অনেক ভালোবাসি।
রাতে ঘুম আসে না, সকালে ঘুম ভাঙে না, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা।
लड़कों का नशा प्यारे नशा सबसे नशीला है जिसे देखो।
চারটের সময় আসবে বলে চার বছর পর দেখা দিলে?
এই চার বছর
তুমি শুধু আমার কথাই ভেবেছো। আজ কবার নোট করেছো? একবারও মনে পড়েনি?
তোমায় ভুললে তো মনে পড়বে, তুমি তো এখানেই আছো।
কোনখানে?
হরে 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 রামা।
কোন দেশের বীর পুরুষ এলো, রাজকন্যা যায় না খুঁজে পেল, থমকে গেল মুখ দূর দূর বুক চলো সে।
যদি আমাকে কারো ভালো না লাগে, I don't care, কারণ সবার পছন্দ তো আর ভালো হয় না।
তার সাথে এখন কথা না বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, যেমনটা একদিন বলতে বলতে হয়ে গেছিল।
সব ঘাটের জল খাওয়াই যার স্বভাব, সে কি আর বুঝবে পরিষ্কার জলের অভাব।
বেশি কিছু বলার নেই তোমায়, শুধু তোমার থেকে এটা আশা করিনি।
সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না।
ও তাই তো প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মন, যেই না চোখের।
तेरी याद क्यों आती है ये मालूम नहीं, लेकिन जब भी आती है अच्छा लगता है।
ফুল নিবা নাকি আমায় নিবা?
কপাল গুনে
পেয়েছি তোকে সেই সব দিনে, যখন খালি বৃষ্টি ছাড়া ছিল না।
তুমি কাছে তবু যে দূরে, কত যে দূরে, ওরে বধুবা পরাণ যায় চলিয়া রে, পরাণ যায় চলিয়া রে।
একটা লম্বা ছেলে চাই, তার একটা কারণ আছে।
আমি
তার আমি বলছি, তার কারণটা হচ্ছে আমি যখন সেই ছেলেটার দিকে তাকিয়ে কথা বলবো, মাথাটা এরকম উঁচু করে কথা বলবো, আর আমার সাথে যখন কথা বলবে মাথাটা এরকম যাতে নিচু করে কথা বলে, সেই জন্য আমার একটা লম্বা।
তোর পিরিতে পাগল হইলাম রে, আর তোর পিরিতে পাগল হইলাম রে।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা। তোমায় দেখেছিলাম ঝুল বারান্দাটায়, কত ভুল চুকে গেছিলাম।
সবাই তো প্রতিষ্ঠিত মানুষই খোঁজে, তুমি আর আমি না হয় একসাথে প্রতিষ্ঠিত হব।
আমি তোমায় ছাড়া কোনোদিনও কোথাও যাব না।